নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। রান্নাঘরে যাচ্ছিলাম, রান্নার জোগাড় সব আছে। তা ওর বাবা বলে থোবাগুলো পেতে দাও, তো পেতে দিতে এসে পাতিছি আর দেখি চারিদিকে সবাই জাল বাচ্ছে। তো ওর বাবা একখান জাল নিয়ে এলো, পর পর আবার পলাশ একখান জাল নিয়ে এলো। তো এই মাছ পড়তে লাগলি তো আবার বাড়ি মন দাঁড়ায় না। তো হবে কোন, ওরা মাছ শাক ধরতে লাগুক দেখবো, একটা বালতি নিয়ে আসি, মানে মাছ ধরতে লাগি, তারপরে দেখাবো কোন। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। রাত্রিবেলা কিন্তু আমি মাছ ধরি, তো দিনের বেলা পড়ে না, তাই জল এত ঘোলাইয়েছে যে দিনের বেলা এখন মাছ ফুটতেছে, সেই জন্যই চারিদিকে সবাই বাঁচছে। তো দেখি কত কটা হয়, মারতে লাগুক ওরা। তারপরে বাড়ির দিকে যাই, দেখতেছি কি কিসে কি রান্না হয়। তা চিংড়ি মাছ হয়তো রান্না হবে কি না তা জানি, তা রান্নার ব্যবস্থা আমার আছে অন্যরকম, দেখাবো। বালতি নিয়ে আসো।
কি মাছ পড়েছে ও বাবা?
এই তো দেখো না কাঁকড়া। ও তোমরা পাত্র নিয়ে আসোনি, তা কি করে কি হবে?
কাঁকড়া
পার্শে মাছের বাচ্চা,
চিংড়ি পড়েছে, চাওড়া চিংড়ি। দুজনে একসঙ্গে কেমন ফেললো
বাবা কিরম জল উঠেছে! কি হলো ওদিকে থোপা কাছে পড়ে গেছে, জলের টানে না কাঁকড়া। দেখো যদি সেরকম হয় তুমি কেমন ফেলবা? জলও উঠেছে সব চারিদিকে, এ মাথার থেকে ও মাথা জাল ফেলছে। তো বাবা একটা জাল নিয়ে এসছে, ফের দেখতে পাচ্ছি ও জাল ফেলছে। রাত দিন চব্বিশ ঘন্টা মাছ।
গোলমুখ না
হ্যাঁ ভরা কোটাল জল উঠেছে দেখতে পাচ্ছ, একদম সেই বর্ষাকালের মতো,
কালকে না তার আগের দিনও কতটা উঠেছিল বলো তো? কালকে রাত্রে প্রচন্ড জল উঠেছিল।
বর্ষাকালের মতো দেখতে পাচ্ছ কি রাখি। এখন বাড়ির লোক রান্না খাওয়ার দিকেও যাওয়ার মন নেই, মা বলে রান্না বান্না পরে হবে।
এই বাগদা
ও বাগদাটা পুকুরি দেবা?
যাবে কি? বালতি কই?
বালতিটা ওর মাথা ছুঁয়েই
হ্যাঁ বালতি টানতে
চিংড়ি দিনের বেলা এত চিংড়ি,
দিনে পড়ে না বলে কেউ পায় না, কিন্তু আজকে সব শাগুন পেয়ে গে।
দিনে সব দিন পড়ে না।
বাবা বালতিটা একটু নিয়ে এসো মাথা। আমাকে গেরাফি কোন জায়গায় আবার ঠিক আছে তো?
গেরাপি মারার।
কেমন দূরি দূরি মারতে হয়, ওই দূরির গাছে ছোটো পড়ে আর দূরি বড় তো। এটা বড় জাল না?
হ্যাঁ
আবার উঠতে কিছু বাবু এবার মাছ করাও, দেখি কেমন পাচ্ছ। প্রচুর চাঁদা খয়রা পড়ছে, সব গোটো করে নিয়ে নাও, মুরগিতেও
ও যা পড়ে পড়ুক আর যা থাকে থাকে।
হ্যাঁ, ধরো ধরো দেখি ধরো।
খাবে কোন।
তুমি ওখানে কি খাওয়ান মেরে খাবিও না,
ঘা দিও না, ঘা দিও না, আর আর বাইতে হবে না তোমার।
খাবার দিছি ওখানে।
বাবা কি পেয়েছে দেখি ব্যাগে।
এই আমি প্রথম বাড়িতে সব কুড়িয়ে এই তো।
দে দাঁড়িয়ে মাছ না কি একটা,
হুম, এই তো এটা তাড়ি মাছ বলে।
দে বাবা একটা করে সাদা মাছ পায়। না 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 ঝাড়ু দে,
তো কোথায় গেলে? ছাগলের বাচ্চা এগুলো একটু লোনা জলালা ঘের হলে বাবু ওখান থেকে সর, মুখে এ লাগবে।
হ্যাঁ, ই ওই জালে পড়ে বেশ, ওই জালে পড়ে বেশ।
সাদা মাছ পড়ছে বেশ। এইখান থেকে সব জাল ফেলছিল, ফেলতে ফেলতে ওই মাথায় চলে গেছে, আর বাবা বাড়ির দিকে গেছে। আর আমি এই রাস্তার পাশে এই যে গাছতলা, এখানে ছায়ায় বসছিলাম, অত দূর আর যেতে পারলাম না। ফেলতে ফেলতে জাল সে ওই মাথায় চলে গেছে, ওই কেমন ফেলছে, আর বসে থাকতে পারলাম না। এবার একটু এগিয়ে যাই দেখি ওদিকে, ওরা ওই দিক থেকে জাল ফেলতে ফেলতে এদিকে চলে আসছে, তবুও অনেকটা দূরে। ওই সামনের দিকে ওইদিকে সব জাল ফেলছে এদিক ওদিক করে। দিনের বেলায় সাধারণত পড়ে না, তবে আজকে দেখতে পাচ্ছি সব মানে মাছ ধরছে চারিদিকে, আর খবরও হয়ে গেছে যে মাছ হবে। ও মা, তাই মাছ হচ্ছে তাহলে তার ও তোমার ডেকে ডেকে বাড়ি নিয়ে যায়, তা তুমি আবার ডেকে ডেকে মানে বাড়ি চলো।
হ্যাঁ
মাথা যন্ত্রণা করছিল বলছিল, মাথা যন্ত্রণা করছিল বলতে বলতে সে মানুষ একেবারে আর মাথা যন্ত্রণা করছে।
না, মা করলি তখন মাথা যন্ত্রণা করে না, গার ব্যথাও সেরে যায়।
তাই
মাছ পড়ার একটা আমেজ অন্যরকম।
এটা ওপরের দিক তোলো দেখি মা, বালতিটা কতটা হয়ে
পরিষ্কার জায়গায়
জাল ওই ইয়েতে উঠে যায়, উপরে উঠে যায়।
নেমে গেছে।
এটা বাগদা
বাগদাপুরে?
বাগদা
বাহ,
মাছ দেখবে?
দেখবো তো বটেই।
এই এই দেখো বাগদা।
ও বাগদা যাবি দেখছো?
হ্যাঁ পুকুরে দিয়েছি তো। এই যে
এই তো কটা হয়েছে।
সব তো সাইজের, ইয়েতেও তো ভর্তি হয়ে যাচ্ছে।
সাইজের মাছ ছাড়া আমরা মারি নাই।
হ্যাঁ বাড়ি চলো।
হে দাঁড়া,
এই দেখো আমার প্রিয় বেলে মাছ,
এইসব মাছগুলো যদি ওই ইয়েতে ছাড়া যেত, নোনা জল তুলে পুকুরে, তা দেখতে হতো না।
কোনো বুদ্ধি কোনো কোনো বুদ্ধি
ওদিকে কি মেশিনে কাজ হচ্ছে না কিসের কিসের?
শাক
শাক পুকুর
জল কিন্তু এবারে ঘোলা, তাই না? এইগুলো জল
খোলা বলে দিবার বেলায় তো পড়ছে।
গোলা বলে দিবা হ্যাঁ পড়তে আমার
নাহলে কাঁচ মতো হয়ে থাকলে মাছ।
পায়রা মাছের বাচ্চা পড়ছে ছোট ছোট।
আরে পুকুরে হালকা একটু নোনা জল তুললে এসব মাছ দিলে হয়, নাহলে হয় না। পাওয়া যায় কখন ফেলেছে বন্ধ। তুমি শুধু চিংড়ি পড়তেন না পড়তেন না বলতে ও তো দিব্যি চিংড়ি তুলতেছে।
লাল চাবড়া পড়েছে গো,
আমি নামবো না, লাল চাওড়া টাওড়া সব তুমি নিয়ে আসো। বাবা যাও একটু বালতি নে। মা ওদিক নৌকাটা এনে ধরে।
ডন ডন
ওরে বাবা, বিশাল বড় সাইজের চিংড়ি।
যা মাছ হয়েছে তা এখন দুপুরে
এটা দুপুরে রাঁধবো না চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর টোটাল রাঁধবো না। ওমা তোমার থোপায় আজকে রে ঘা পড়ে যাচ্ছে বুঝলে, জাল ফেলার জন্য, ওই জন্য কাঁকড়া ধরতে না। ওই নৌকায় ঘা পড়ে যাচ্ছে না টানাটানি করলে। বাহ, কুঁকো করছে কি একটা মাছ,
সবই পায়রা মাছ।
কুঁকো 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 একটা শব্দ।
কাঁকড়া তুলে
এটা পাতা মাছ, দেখো কত রকমের মাছ।
এ হরেক রকম এই মাছ, ছোট ছোট কাঁকড়া ওই চলে যাচ্ছে। এইসবগুলো একটু নোনা জল তুলে ওই পাতা মাছটা ভাল লাগে, ওটা একটা অন্য
এ দেখতে পাচ্ছ মাছ? হ্যাঁ,
ওই মাছ ওই একটা পুকুরে দিয়েছি,
ও পুকুরে বাঁধবে।
ও বাঁচে না,
এই কাঁকড়ার বাচ্চা নেও পুকুরে দিয়ে এখন
ও বাঁচে না, প্রচুর দিছি।
ও বাঁচে না। চিংড়ি দেখুন এদিকে সব একের পর এক পড়ে যাচ্ছে।
কয়েক হাজার কাঁকড়া আমার পুকুরে ফেলা হয়ে গেছে, অথচ আমি একটা কাঁকড়ার সঙ্গে দেখা পাই।
আর ধরতে হবে না বাবা কতক্ষণ, সেই জন্য খাওয়া হবে না, এটা জাস্ট ধরার আনন্দ।
না তো।
এ খাওয়া হবে না, খাওয়া হবে না করতে বলো তুমি
কতটা খাবো
কালকে আমি পাড়ানো যাবো।
নিজে দিন।
আমাকে ওই পাড়ার দিকে নিয়ে
ওই পাড়ায় মাছ পাড়ায় নিয়ে যেতে হবে, যেখানে পাওয়া যাচ্ছে না সেখানে বিক্রি হবে। ওই একটা ছোটো কাঁকড়ার বাচ্চা, এটা নিলে না?
হুম।
আমাকে বলছে সুস্মিতা মাছ দেখো এই খামনে, এক এক খামনে পড়ছে তা একেবারে দেখার মতো। ও মা এই খামনে অনেকগুলো পড়ে, ওই দেখো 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 দেখো, শুধু চিংড়ির ছড়াছড়ি।
দেখতে পাচ্ছ মাছ কারে বলে?
রাত্রি দেখলি তো আরো তোমার।
তা দেখতে পাই না
সরে যাও, তোমার হাতের লাগছে।
রাত্রি তো আমি দেখতে পাই, বাড়ি নিয়ে যা।
তুমি একটু সরে যাও ওই ধারে সামনে।
এই যে পেটে হচ্ছে যে
টোটাল এইটা ঝাড়া হচ্ছে এক কেমনের। এদিকেও দেখা যাচ্ছে সাথে সাথে। দিয়ে চাওড়া সাইজ কি। এবার একদিন ডাব চিংড়ি খেতে হবে বুঝলে।
হুম,
ডাব চিংড়ি, নারকেল চিংড়ি, আর কি কি চিংড়ি খাওয়া যায়?
নারকেল চিংড়ি খেয়েছি, এবার ডাব চিংড়ি খেতে হবে।
উপরে তো ঝাড়িছি। হ্যাঁ
হ্যাঁ
ঝাড়লাম তো।
এই এইবার চলো, আর যা পরে পড়ুক, মাথা বাড়ি যাচ্ছে না এখনো খুঁটপা মা,
হ্যাঁ,
বেলা হয়ে যাচ্ছে।
এই বাবা ওদিকে যেন খাওয়া না জানি বেঁধে যাবে, মারলি এখানে মার জাল বাতি যেখানে সেখানে ভালোই হবে না।
ও সেই ওই যে কাঁটা পালাগুলো ওই দিকে ভেসে চলে যাচ্ছে। যাক, জাল বাওয়ার জায়গাটা ফাঁকা হয়েছে। একটা করে খেমন ফেলছে, অনেকগুলো করে মাছ পাচ্ছে, ঝপঝপ করে এনে ঝেড়ে দিচ্ছে, আবার ফেলছে। সারাদিন পর সন্ধ্যাবেলা একটু বেরোয় তো, বেরিয়ে চারিদিকে ঝামেলা কাজকর্ম থাকে, ওই জন্য রাত্রিবেলার চান্সটাও নিতে পারে না খুব একটা।
তোমার মাছ টাছ তো ভালোভাবে নেয়।
রাত্রি মা সন্ধ্যাবেলা ঘুমায়, ঘুমিয়ে তারপরে রাত্রি উঠে মাছ ধরে। এ কি গো, তুই কত বড় চিংড়িটা চলে যাচ্ছিল,
না, ও জালের বাইরে ছিল, এমনি কুলে এসেছিল।
কত বড় চিংড়ি দেখেছি বাবা।
এই যে
চলো এইবার সব আর ফেলতে হবে না। তুমি তো মার মতো দেখতে পাচ্ছি, লাস্ট কেমনটা একেবারে উঠোনে নিয়ে ঝাড়বে। ও মা আসো।
এই মাছগুলো হইয়াছে। আর এই বাগদাটা ওই মশারি পাইতেলাম ঝোড়ায়, তাই পুরোলে এখনো জ্যান্ত মাছ
না না এইবার মরে গেছে।
আর নড়বে না, মাছের রাজ্য।
হাঁড়ির মধ্যে কাঁকড়া তো দেখলেন কতটা হয়েছে, আজ একটা কাল দুটো, এই জালে এই থোপায় করতে করতে অতটা কাঁকড়া হয়ে গেছে।
অনেক হয়ে গেছে, একদিনই কিন্তু হয়নি,
সকাল সকালে চানটা করে নিলাম, আর হঠাৎ করে পাশে একটা মানে মাইক বেজে উঠলো, অনুষ্ঠান আছে একটা, তো এইমাত্র গান বাজছে, প্রচুর পরিমাণে আওয়াজ আসছে, দরজা টরজা জানালা সব বন্ধ করে দিয়েও কাজ হচ্ছে না।
হবে না, কাজ হবে না।
তোমাদের এই চিংড়ি মাছ আর এখন কি করবা?
বেঁচে তোলা
ওদের ফ্রিজে ঢুকি দাও, ও আর করতে হবে না।
একটাদের মধ্যে প্রচন্ড বড় কাঁকড়া আছে।
প্রচন্ড বড় কাঁকড়া নেই, প্রচন্ড বড়। কি দিয়ে রান্না করবা কাঁকড়া টাকড়া, কি খাবা?
একটু মোটা পুঁই শাক দিয়ে রান্না, হ্যাঁ
কাঁকড়ার কষা কষা কষা, ও অনেকদিন কষা খাওয়া কষা কষা।
এই সব কষা মশা খাইনি। রে বাবা রে, বাবু সরিয়ে যা।
এ তো আমার এর হাতা টাতা ভেঙে দেবে। এই মানুষ যেরকম হাত দিয়ে সরিয়ে দেয় ওরকম সরিয়ে দিচ্ছে। এই যে এই সরা লাভ দিচ্ছে।
এই যেন শোল মাছের মতো লাভ দিচ্ছে জলে যাওয়ানোর সময়। বাবুর তো আজকে ছুটি আছে রবিবার, ও আর ওর ঠাকুরদা প্ল্যান করছে ওই পুকুরে নেট ছাঁকা দিয়ে মাছ ধরবে।
বাবু ও তো একটা পুরনো গামছা নেই, একটা পুরানো গামছা নেই না,
খুব কষ্ট করে মা গামছা দিয়ে চেপে এ করছে ভয়ে ভয়ে।
ও কামড় মারলে আমার হাড় পর্যন্ত কেটে দেবে, মাংস তো বাড়ির ধারে।
এটা কি কাঁকড়া আমার ছেলে?
হ্যাঁ
আর সোনা পাখি চান্দান করে উঠলো। আর সোনার বাবা এক্ষুনি বেরিয়ে গেল একটা কাজে, স্কুটি নিয়ে, সঙ্গে কমলদাও গেছে, আর কি একজন যাওয়ার কথা, তো ওরা ওদিকে বেরিয়ে গেল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদও কিন্তু খাঁখা করছে চারিদিকে। মা গেছে ওদিকে বাগানের দিকে সবজি আনাজ তুলতে, আমি আর যাচ্ছি না ও মাথার দিকে। এই বড় পুঁইশাক নিয়ে এসছে আজকে, এ দানা হয়ে গেছে।
হুম, তা দানা হয়ে গেছে।
তুমি কাঁকড়া ভাঙতে ভাঙতে চলে গেছিলে পুঁইশাক আনতে?
হ্যাঁ,
কাঁকড়াগুলো সব ভাঙা হয়ে গেছে, এইবার ছাড়িয়ে নিতে হবে। এই সাইজের পুঁই শাক, পুঁই শাক বলবো না, পুঁই ডাঁটা আজকে খাওয়া হবে।
ডাঁটা দে একটা দুটো আলু দে।
তরকারি বেশি করবো না মা, আমি তো ওটা খাচ্ছি না, হালকা ওই নদীর ওই চুনো মাছ ওইগুলো খাবো। এই যে এইসব চুনো মাছ, এইটা একটা টমেটো দিয়ে হালকা করে ঝাল করলে হয়ে যাবে। পার্শে মাছটা নানা রকমের মাছ। আর এই কাঁকড়ার ডাঁড়াগুলো দেখুন কি মোটা মোটা। বাবা ওদিকে চান দান করছে, দেখলাম ঘাটের তলায় ঢুকে পড়েছে। আমি বলছি কী ব্যাপার, তা বলে আমার জুতো ভেসে গেছে। তুমি একটা ঝুড়ি পাচ্ছিলে না, এখন তো দুটো তোমার পাশে, কোনটা কোন কাজে লাগাবো দেখো।
তাড়াতাড়ি কি দৌড় দৌড় করছিলাম, চোখই যেন কিছু দেখতে পাচ্ছিলাম না।
মা বলে সে নতুন ঝুড়ি কই, আবার খুঁজে দিলাম, আছে সামনে মাথায় দেখতে পায় না।
একটা ঝুড়ি কিনতে হবে, এই ঝুড়িগুলো তলা খারাপ হয়ে গেছে।
নিয়ে আসবে, একটু বড় সাইজ নেবা। এই কাঁকড়াগুলো ছাড়ানোর পরে দেখা যাবে যে কতটা শাঁস ঘি হলো।
হুম, কাঁকড়াগুলো ইগেন বুঝে ছাড়িয়ে নিচ্ছি, তা ফাইন ঘি হয়ে আছে কাঁকড়াগুলো। পুরুষ কাঁকড়াটা বড় কাঁকড়াটারও ফাইন ঘি হয়েছে, শাঁসও হয়েছে, এটা তো লাল ঘি ভর্তি, এটাও ফাইন ঘি হয়েছে, হলুদ ঘি আছে কি শাঁস ঘি ভর্তি,
হলুদ ঘি এইটার এইটার ঘিটা সব থেকে ভালো, কমলা ঘি।
লাল ঘি, লাল ঘি হয়েছে একটা। এর এই ঘি আস্তে আস্তে লাল হতো।
তাই এই ঘিগুলো একটু ভাজা করলে ভালো হতো না?
অল্প কাঁকড়া তার কি ভাজা করবে,
ঘি ভাজা খাবো না, আমাকে বলছি
ঘি ভাজা করতে গেলে অনেক কাঁকড়া দরকার, সব কাঁকড়া ইয়ে ভাজা রাখা যায় না।
এমনি ওই একটু অল্প করে আমি খাবো, তবুও একটু চেষ্টা করো।
সে দেখো রান্না তো করবো আমি।
বুঝলে?
রোমা একা পেরে উঠতে না, আমি একটু সাপোর্ট করে দিচ্ছি। মাছ ধরতে গিয়েই তো সমস্যাটা বেঁধে গেল। এই মাছ পড়তে এদিকে মাছ এই আসতে পারছেন না। এই পুঁইশাকগুলো মাছ আনের পুঁই শাক, তাই এই কাঁকড়া দিয়ে খাওয়ার জন্য তুলে এনেছে। দেখো মোটা কি মোটা পুঁই শাক, কাঁকড়ারও ভালো ঘি হয়েছে, ওপার কাঁকড়া।
ভালো ভালো ঘি হয়েছে, লাল ঘি, হলুদ ঘি।
পাখা জ্বালিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়ে পুঁই শাক আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে সব কুটে কাটিয়ে গুছিয়ে নিয়ে তারপর সুস্মিতার ডাকিছি। কেন অতক্ষণ ও বসে থাকতে পারবে না হয়তো, তাই জন্য আমি বলি না আমি গুছিয়ে নিয়ে এদিকে আলু পুঁই শাক সিদ্ধ করে ফেলে দেবো, কেননা পুঁই শাকটা সেই আর বছরের পুঁই শাক, পুরানো পুঁই শাক, হ্যাঁ তাই জন্য আলুটা একটুখানি সিদ্ধ করে ফেলে দিলি
যাতে না তেতো তেতো একটা ভাব লাগে।
না তবে পুঁই শাক তো অসুবিধা হবে না।
অসুবিধা হয় না।
বাবা কিন্তু তোমার পুঁই শাক কেটে দিয়েছে।
হুম,
না না, ওই পুঁই শাক তিতটা হবে না।
তেতোটা হবে না। এবার কড়া তুলে দাও।
বাবা এদিকে যতটা যা পাচ্ছে মার হাতে হাতে করে দিচ্ছে।
হ্যাঁ
আর কটা দিন সবাই মিলে করতে হবে এরকম।
ও তো করতে হবে। লবণ তো হলুদ, হলুদটা মাখিয়ে লবণ হলুদ মাখিয়ে এইগুলো আগে ভেজে নিই। এটা তো উল্টো নিয়ে যাবে না, গামলা না হলে হয় না।
সে ঝাঁকিয়ে মাখানো আর হচ্ছে না।
হ্যাঁ থালায় হবে না। কড়াই এবার একটু তেল দিয়ে দেবো। আজকের আবার পাগলটা পারিনি, ওই জন্যতে আমাকে আবার একটু অসুবিধা হচ্ছে। ওই শাড়ি বিতরণ করতে গেছে, আজ যাই কাল যাই করে করে আছে, যাওয়া হচ্ছে না। আর ওর কাজও আছে, সময়ও পাইয়ে ওঠে না। তাই বলে আজকে যাও। তুমি বলি সুস্মিতা একটু ক্যামেরাটা ধরো, আমি রান্না করি। এই করি আর কি করবো।
মোটামুটি কথা হচ্ছে আমরা যা করছি তাই আপনাদের সামনে তুলে ধরছি, যা রান্না খাওয়া হচ্ছে, যা জোগাড় যা হচ্ছে, এই আর কি।
মাছটা ভাজা হয়ে গেছে,
উল্টাও উল্টাও উল্টাও, সেই উল্টানোটা, হ্যাঁ ওইটা বেশ ভালো করে।
উল্টাবো বলেই তো
টমেটো দেবো।
হ্যাঁ, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ঝোল, চুনো মাছের, নদীর চুনো মাছ আজকে।
হালকা ঝোল, চুনো মাছ সব রকম। অল্প একটুখানি তেল দেবো, অল্প একটু রসুন, একটু পেঁয়াজ কুচি, কটা কাঁচা লঙ্কা, টমেটো।
একটু ধনে পাতা আনলে ভালো হতো গাছ, ওই সেই পেঁয়াজ গাছের মধ্যে আছে, বাবুর পাটি দিচ্ছি।
এর মধ্যে একটু জল দিয়েছি। এবারে ঝোলের মাপ মতন একটু লবণ, একটু হলুদ, জিরের গুঁড়ো, একটু আদা দেবো। মশলাটা ফাইন হয়ে গেছে কষা। এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দেন একটু জল দিয়ে দেবো। আর ঝোলটা খুব বেশি হবে না, অল্প ঝোল হবে,
বাবু ধনে পাতা নিয়ে এসছে, চিনতে পেরেছে?
এত লাগবে না।
ওরে বাবা, ধরে আনতে বলেছে তো বেঁধে এনেছে।
এ পুরো গাছটা ছেড়ে নিয়ে গিয়ে মনে হয়।
বাবু খুব কষ্টের নেই গরমে বাবা, ঘেমে গেছে।
একটুখানি ধনে পাতা দিয়ে দে, বাবু এনে দিচ্ছে
যাওয়ার লোক হচ্ছিল না বাগানে, বাবু টুকটাক করে যাক, এটা দাও ওটা দাও।
যাওয়ার লোক হচ্ছে না বাগান। তেল দিয়ে দিছি, আর অল্প একটু পেঁয়াজ দেবো, আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু ঘি আবার আমার সোনার বাজে দিতে হবে, না দিলে স্বাদ আবার হবে না।
ঘি ভাজা
দিয়ে দেবো, কাঁকড়াটা চাপাবো ফোড়ন, আর এই পেঁয়াজ রসুন আদা টমেটো লঙ্কা সব দিয়ে দেবো। একটু আর পুঁই শাকটা ভেজে নেবো, এগুলো দিয়ে দেবো। এই ঠ্যাং কাঁকড়াটা হলুদ দিয়ে দেবো, আর সেদ্ধ করা পুঁই শাক তো এখন লবণ দিয়ে দেবো।
তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, আজকে বেশি সময় লাগে।
হ্যাঁ তাড়াতাড়ি দেরি তো বেশ কষানো হয়ে গেছে। এবার এবারে জল ফুটতেছে, এই জলটা দিয়ে দেবো।
গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে টকবক করে ফুটছে। হ্যাঁ,
কাঁকড়াগুলো দিয়ে দেবো,
কাঁকড়া কিন্তু আজকে ভাজা হলো না, একেবারে ঘি সমেত ওর মধ্যে বসিয়ে দেওয়া হচ্ছে যাতে না এদিক ওদিক হয়ে যায়।
কাঁকড়া ভাজা হবে না, সুন্দর করে চাপা দিয়ে রাখবো। ধনে পাতা কাটা দিয়ে দিলাম।
তরকারি সুন্দর দেখাচ্ছে যেমন, গন্ধটাও বেরোচ্ছে, কাঁকড়ার একটা গন্ধ।
হুম, কাঁকড়ার একটা বেশ তরকারিটা।
বাবু আর বাবুর ঠাকুরদা কি দিয়ে বসছো আগে? ঘি ভাজা দিয়ে। কাঁকড়ার ঘি আলাদা করে ভেজে দিয়েছে ওর ঠাম্মা।
দারুণ হয়েছে ঘি ভাজা।
ভালো লাগছে?
বাবু তোমার এই ইয়ে তরকারি দেবো শোনা?
একটু পরে
ওর ওই দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি রেডি হয়েছিলাম।
হ্যাঁ,
এ বাবু তুইও কী করলি ওমা দেখেছো?
তুই কি করছো?
ও সব ভাত দিয়ে দিই লাগলো থেকে একটু ঝোল আর কিছু খাবে না।
ওর তাহলে ওই যে কাঁকড়াটা খাবে ওর ঘি বের করে ওই ইয়ে করে দিতে হতো। ও যা মুখ দিয়ে বের করেছে সেইভাবেই খাওয়া চলছে। অবস্থা দেখো, শুকনো হয়ে গেছে না?
শুকনো একটু ভালো লাগবে।
তা অল্প পরিমাণে তো
মাছের ঝোলটা কিন্তু হেভি হয়েছে, তুমি সামনে আনো।
যায়নি তো, ঘি দিয়েই তো সব খাচ্ছে, ঘি ভাজা, কাঁকড়ার ঘি।
একদম এক ঘর।
হুম, পাতি কাঁকড়ার ঘি ভাজা খাইতে হয়, হেভি লাগে।
পাতি কাঁকড়ার ঘিও একরকম লাগে, ইয়ের ঘিও একরকম লাগে।
পাতি কাঁকড়া টিপে শাঁখ দিয়ে সব শুদ্ধ বেরিয়ে আসে। মাছের ঝোলটা কিন্তু হেভি হয়েছে।
খাও।
আমি আগে ওই নদীতে যেতাম মাছ ধরতে, নানা রকম মাছ, জলছুরিগুলি ছোট নদীতে হাঁচা করে নানা রকম মাছ ধরবো, গুলে মাছ, কাঁকড়া, এইসব পাতা মাছ, ভোঁদা মাছ, বলে মাছ, সব রকম। তা এনে এরকম রান্না করবো এরম ভাই, তা শুধু হুইতে খাওয়াই যাবে বলো। আর বর্ষাকালে বেশি হতো চাপা। ওখানে ঠ্যাং দেবো না, দেখা দাও।
হুম, সুন্দর। তবে আজকে চুনো মাছ ঝালটা অনেকদিন পর একটু মুখে ধরার মতো হয়েছে। হুম
মানে অনেকদিন মনে থাকবে।
হুম,
বড় কাঁকড়ার ঠ্যাং।
হ্যাঁ,
পুঁইশাকের ঝোলও কিন্তু আজকে দারুণ হয়েছে কাঁকড়ার ঝোল।
হেভি হেভি স্বাদ।
বাবা ভাত দেবো নাই? হ্যাঁ
না না, ভাত নেবো না।
মা বলছিল যে শুকনো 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 করে,
রাত্রি
হুম।
আজকে অনেক রকম খাবার আইটেম করবে তোমার শাশুড়ি বললো, চিংড়ি মাছের কি পকোড়া করবে নাকি না বড়া করবে।
হুম,
ও বাবা,
চিংড়ি মাছের বড়া না।
সে যা করবে করবে, তুমি সেই জন্য এখন কম খাচ্ছ?
যাই হোক। হুম।
হুম,
বাবু কি খাবো, ওর ভাতটা নেবে না আর? সেই ঘি, কাঁকড়ার ঘি আর একটুখানি কাঁকড়া দিয়ে খেয়ে নে।
আমার কাঁকড়া বাড়ি করলে না,
পুঁই শাকের তলায় কাঁকড়া নিচ্ছে, আস্তে আস্তে খাক না।
তুমি বলছিলে যে শুকনো করে ভাত খাওয়া যাবে না, তুমি খেতে পারবে না, আমরা খেতে পারবো।
বেশ আজকে জমিয়ে খাওয়া। না পাগল গেছে কাপড় বিলি করতে, এক জায়গায় থাকলে আরো জমে যেত।
সবার পছন্দের খাওয়া একদম এক ঘর।
হ্যাঁ, আজকে খাওয়া হেভি খাওয়া, অনেকদিন পর অনেকটা কাঁকড়া পুঁই শাক দে, বেশ হালকা ঝোল লেগেছেও ভালো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।